ছাড়েন ভাবি,
আর নিয়ে যাও তো রাসেল, তুমি নিয়ে যেতে পারছো না জোড়া? টান দাও, টান দিয়ে নিচে যাও।
নিয়ে যেতে তো নিয়ে যেতে তো পারতাছি, তোমার টাকা দিছি আমি কি লেগা? মালের লেগা না, মাল দাম দিতেছ না কে? আপনারা
আমি তো দিতে আছি, তুমি নিয়ে যাও। এই যাও তো, যাও।
ভাবি এমনটা করে না, আমি যাবো না, আমি যাবো না, ছাড়েন, আমি যাবো না, না আমি যাবো না, ছাড়েন, এই ছাড়েন কইছি, আমি যাবো না, না আমি যাবো না, না।
আসো, যাবা নাকি? আসো। কি যাবা না? পা চলতেছে কম দেখা যাচ্ছে। এই এই সিপাটা আছে, সিপাটের খাড়াই কাটতালাম। কি ছাড়েন মানে? চলো, তুমি যাবা না, তোমার বাপ হুদ্দা যাবো।
চলো, ছাড়েন আমারে,
এত বার কে তুই? হ্যাঁ, এত বার কে?
দাঁড়ান পেছনে
কি দেখ, তোর না খুব সুন্দর লাগতেছে বুঝছো? তোর জাম্বর দিলে আছে না, একবার আপেলের মতো, আপেলের মতো টসটসা।
ছাড়েন বলছি, ছাড়তে বলছি আমারে।
কি ছাড়মু ছাড়মু? এই দেখ, তোর কিন্তু আমি টাকা।
এই এখানে কে?
হ্যাঁ
মোহনা?
ভাইয়া।
বাইয়া, এই মেয়ে আপনি কেডা?
আমি কেডা মানে তুই কেডা? তুই আমার বোনের হাত ধরে টানাটানি করতেছিস, আবার আমারে জিজ্ঞেস করছিস আমি কেডা?
হ্যাঁ আমি কেডা জানেন? আমি আপনার বোনের কাস্টমার, আর এক ঘন্টার লেগে ভাড়া করে লাইছি।
কাস্টমার? আমার বোনের কাস্টমার?
হ্যাঁ
কিরে কি সব আবল তাবল বলতেছে? আমার বোনের কাস্টমার হইতে যাবেন কেন আপনি?
বুঝেন না মনে হয় না? ওর কাছে, বাবির কাছে টাকা দিয়ে আমি লইছি, কসকসা টাকা দিয়ে, পাঁচখান হাজার টাকা দিয়ে।
কিরে এগুলো কি সত্য?
হ্যাঁ ভাইয়া, তুমি বিদেশে যাওয়ার পর থেকে ভাবি আমার প্রতিনিয়ত এই কাজগুলো করতে বাধ্য করে।
দূর মুডটাই নষ্ট করে দিল, কাইন্দা মাইন্দা দূর।
আচ্ছা ঠিক আছে, চল বাসায় যাই, তোর ভাবিকে গিয়ে জিজ্ঞেস করি কেন যে এইসব করা। আমি কি টাকা পয়সা কম পাঠাই? দিনের পর দিন আমি পরিশ্রম করে টাকা পাঠাই। আয় চল বাসায় যাই, আমি এত টাকা পয়সা কিসের জন্য পাঠাই এটা জিজ্ঞেস করবো। আমার বোন এসব কাজ করাবো? আয়। এই তানজিল, তানজিল।
এ তুমি আইসা পড়ছো? কি বাবা, তুমি কখন আইছো? আমরা ফোন দিয়ে তো তুমি একবার বললে না যে তুমি আসতেছো।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেই নাই, ফোন দেই নাই এই কারণে ভাবছিলাম একটা সারপ্রাইজ দেবো, কিন্তু আসলে তো আমি আজকে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। কিন্তু ভাবতেও পারি নাই তুমি এমন জঘন্য কাজটা আমার বোনকে দিয়ে করাইতেছ।
কি সব আজে বাজে কথা বলতেছো তুমি? আমি তো কিছু বুঝতে পারতেছি না তুমি কি বলতেছো।
তুমি কিছুই বুঝতেছো না। তুমি আমার বোনকে দিয়ে তুমি কি ধরনের ব্যবসা শুরু করছো? পোলাপানে আমার বোনকে হাতে ধরে টানাটানি করে তোমার টাকা দেয়, এসব কোথা থেকে কিভাবে হয়?
কি বলছো তুমি এসব? কই না তো আমি এগুলো করি নাই।
তুমি এসব করো নাই। আমি নিজের চোখে এসে কি দেখলাম? আমি কি টাকা পয়সা কম পাঠাই? আমি দিনকে দিন বলি না, রাতকে রাত বলি না, রাত দিন পরিশ্রম করে আমি প্রবাস থেকে টাকা পাঠাই তোমাদের জন্য, তোমাদের সুখের জন্য। আমার বোনটা মানুষের মতো মানুষ হবে পড়াশোনা করে, তুমি তারে মানুষের মতো মানুষ করবা। কই তুমি তারে কি বানাইতেছ, কি করতেছো জোর করে এগুলা? সে তো করতে চায় না, ইচ্ছা নাই তার, তারপরেও তুমি মানুষের হাতে বিক্রি করে দিচ্ছ। আমি কি টাকা পয়সা কম পাঠাই? আমি তো কখনো সুখ বিলাস করি নাই বিদেশ থেকে, সবই তো তোমাদের জন্য। কিসের অভাব ছিল তুমি আমার বোনকে দিয়ে তুমি এই ব্যবসা শুরু করছো?
দেখো, তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলেছি, আর কখনো এই ভুলগুলো করবো না আমি। ও আমার বোন আজ থেকে, তুইও বোন আমার মাফ করে দে, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না, আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলেছি।
আসলে তোমাদের মাফ করা যায় না, কিন্তু তারপরও একটা সংসার টিকিয়ে রাখার জন্য মাফ করা লাগে। তাই আমি তোমাকে শেষবারের মতো মাফ করলাম, আর কোনোদিন এরকম ধরনের চিন্তাও মাথায় আনবা না। প্রয়োজনে অনাহারে আমরা মারা যাব, তারপরও ইজ্জত বিক্রি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তো ঘরে চলো, চলো বোন।
ঠিক আছে, যাও।